নমস্কার, জয় মা, সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি শনিগ্রহকে শান্ত করার উপায় নিয়ে। কোন উপায়ে শনিগ্রহকে শান্ত করব? এই যে শনিগ্রহ, শনিদেব, ইনি হচ্ছে সাত্ত্বিক দেবতা, কিন্তু এনার দশা এবং এনার saresati দশা, dhaiya, অষ্টম dhaiya, চতুর্থ dhaiya কি কিন্তু আমরা ভীষণ ভয় পাই। যদি কোনো মানুষ কোনো অপকর্ম করে কিংবা খুব ভাবে দুষ্টুমি করছে, তখন কিন্তু আমরা বলি খুব বেড়েছিস, তোর কপালে শনি নাচছে। এই কথা কিন্তু আমরা বলে থাকি প্রতিনিয়ত। এবং বাচ্চাদের বিষয় তো খুবই, কারণ যদি কথা না শোনে বাবা মার, তখন কিন্তু বাবা মা বলে তোর কপালে শনি নাচছে। অর্থাৎ শনি দেবতা হচ্ছে ন্যায়ের দেবতা, সাত্ত্বিক দেবতা। যদি আপনি ন্যায়ের পথ অবলম্বন করেন তাহলে কিন্তু আপনাকে শনি দেবতা কোনো রকমভাবে কোনো ক্ষতি পৌঁছাবে না, আপনার জীবনে ক্ষতি হতেই দেবে না, উপরন্তু আপনাকে কিন্তু তিনি গার্ড করবেন। যেমন এই যে saresati, dhaiya, এই দশাগুলো যখন চলে তখন কিন্তু এই শনি দেবতা কি করেন, আপনার কর্মের ওপরে কিন্তু তিনি ফলদান করেন, অর্থাৎ আপনার কর্মের উপরেই কিন্তু নির্ভর করছে। তাই এই শনি দেবতাকে শান্ত করতে কিন্তু আমরা সকলেই চাই। এই saresati দশা পড়লে যার পরে সেই ব্যক্তি কিন্তু সঙ্গে সঙ্গে খুব ভীষণভাবে ভয়ঙ্করভাবে ভয় পেয়ে যায় যে কি জানা না হবে। যদি আপনি সত্য কথা বলেন, গরিব দুঃখীদের সাহায্য করেন, আপনি যদি দান ধ্যান করেন, কোনোভাবে আপনি অন্যায়ের সাথে যদি না থাকেন, তাহলে কিন্তু এই শনি দেবতা আপনার কোনো ক্ষতি করবে না। তাই আপনাকে এই শনির দশা যখন চলবে, saresati হোক dhaiya হোক, তখন আপনাকে দেখতে হবে আপনি আপনার পরিবারের সাথে, আপনি আপনার পারিপার্শ্বিক মানুষদের সাথে এবং এই পৃথিবীর এই জগৎবাসীর সাথে আপনি কেমন আচরণ করছেন, তার উপরে কিন্তু আপনার সমস্যা হবে কি হবে না তার উপরে নির্ভর করছে। তাই আজকে একটি totka বলবো, সেই টোটকাটি আপনারা শুনে নিন। প্রত্যেক শনিবার সকালবেলায় উঠে স্নান সেরে সর্ষের তেলের মধ্যে কালো তিল দেবেন, দিয়ে নিজের মুখটা দেখবেন, দেখে ঘরের ঈশান কোণে রেখে দেবেন এবং সন্ধেবেলায় সেই তেলটি দিয়ে প্রদীপ ধরাবেন শনি মন্দিরে।
আর পরের দিন সকালে তেল দিয়ে রুটি অথবা চাল মিশিয়ে পাখিদের খেতে দেবেন। যত বেশি পাখি এসে ওখানে খাবে সেই খাবারটি, তেল আর ওই চাল অথবা রুটি যা মিশিয়েছেন, তত বেশি কিন্তু আপনার ফল হবে এবং আপনি উপকার পাবেন। দেখবেন শনিগ্রহ শান্ত হতে থাকছে। এবং শনিবার করে গরিব দুঃখীদের দান করুন, দেখবেন খুব ভালো ফল আপনি পাচ্ছেন। আর দক্ষিণাকালী স্তোত্র আপনি পাঠ করতে পারেন। এই হচ্ছে শনিগ্রহকে শান্ত করার কিন্তু উপায়। এই টোটকাগুলি আপনারা করুন, দেখবেন অনেক ভালো ফল হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমস্কার, জয় মা।